মহাভারত ইতিহাসের সবথেকে বড় যুদ্ধ মানা হয়। এই যুদ্ধে অসংখ্য মানুষের প্রাণহানি হয়েছিল। 18 দিনের এই যুদ্ধে প্রতিদিন আলাদা আলাদা প্রকার ঘটনা ঘটেছিল। মহান যোদ্ধাদের মৃত্যু হয় আর সর্বদা ভগবান শ্রীকৃষ্ণ ধর্মকে রক্ষা করেছিলেন। জয় পরাজয়ের এক উদাহরণ প্রস্তুত হয় এই দ্বাপর যুগে। আমাদের হিন্দু শাস্ত্র চ্যানেলে আজ এই 18 দিনের সম্পূর্ণ ঘটনা বর্ণনা করতে চলেছি। আপনার কাছে বিনীত নিবেদন যে আমাদের পুরো ভিডিও দেখতে থাকুন। মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে পিতামহ ভীষ্মের নির্দেশে কৌরব আর পাণ্ডবরা একসাথে যুদ্ধের কিছু নিয়ম নির্ধারিত করেন। প্রতিদিন সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যুদ্ধ হবে আর সমান যোদ্ধারা একে অপরের সাথে লড়বে, যেমন অশ্বারোহী অশ্বারোহীর সাথে, গজারোহী গজারোহীর সাথে এবং পদাতিক সেনা পদাতিক সেনার সাথে লড়বে। যদি কোনো যোদ্ধা পরাজিত হয়ে মৃত্যুর ভয়ে শরণাপন্ন হয় তবে তার উপরে কোনোভাবেই অস্ত্র প্রয়োগ করা যাবে না। যে লোক সেবায়ত হিসেবে নিযুক্ত থাকবে তার উপর বল প্রয়োগ করা যাবে না। মৃত্যু যাত্রী যোদ্ধার উপর আঘাত করা যাবে না। একজন বীর যোদ্ধার সাথে একজন বীর যোদ্ধাই যুদ্ধ করবে। বন্ধুরা, এবার আমরা বলবো প্রতিদিন যুদ্ধের সম্পূর্ণ বৃত্তান্ত। এই 18 দিন ঠিক কি হয়েছিল, প্রতিদিন কি হয়েছিল আর কোন পক্ষের সঙ্গে কি ঘটেছিল, কোন পক্ষের কি হানি হয়েছিল, আসুন জানি। প্রথম দিন যুদ্ধ শুরু হওয়ার পূর্বে ভগবান কৃষ্ণ এবং অর্জুন দুই পক্ষের সেনার মধ্যে রথ থামায়। অর্জুন এই সময় নিজের ভাই আর গুরুজনদের সাথে যুদ্ধ করতে না চাইলে শ্রীকৃষ্ণ তাকে Geeta র বাণী শোনায়। এরপর পিতামহ ভীষ্ম যুদ্ধের ঘোষণা করেন এবং বলেন, শুরু হওয়ার পূর্বে যদি কোনো যোদ্ধা দলবদল করতে চায় তবে সে তা করতে পারবেন বিনা দ্বিধায়। এই কথা শোনা মাত্রই ধৃতরাষ্ট্রের পুত্র উৎসুক পাণ্ডবদের পক্ষে চলে আসে। এরপর অর্জুন তার দেবদত্ত নামক শঙ্খধ্বনি করে যুদ্ধের ঘোষণা করেন। প্রথম দিন পাণ্ডবদের অনেক ক্ষতি হয়, প্রায় 10,000 সেনা মারা যায় আর অভিমন্যু ভীষ্মের রথের তীর আর ধ্বজদণ্ড কেটে দেয়। ভীম দুঃশাসনের উপর আক্রমণ করে। শল্য আর ভীষ্ম মিলে ক্রমচারুত্তর আর শ্বেতকে বধ করে দেয়। এই দুজন ছিল বিরাট রাজার দুই পুত্র। প্রথম দিনের যুদ্ধ দেখার পর কৌরবরা বিশ্বাস করেছিল যে তারাই বিজয়ী হবে। দ্বিতীয় দিন গুরু দ্রোণাচার্য অর্জুন আর ভীষ্মের মধ্যে ভীষণ যুদ্ধ হয়। সাত্যকীর দ্বারা ভীষ্মের সারথীকে বহুবার ঘায়েল করা হয়েছিল। দ্রোণ অনেকবার সাত্যকীর ধনুক প্রতিহত করে আর আঘাত করে। ভীষ্ম ভীম আর অর্জুনকে ঘায়েল করে। ভীষ্মের যুদ্ধ কলিঙ্গের সাথে হয় আর ভীম 1000-এরও বেশি সেনাকে মারে। কৌরবদের পক্ষে কলিঙ্গরাজ কেতুমান, ভানুমান আর অনেক কলিঙ্গ বীর যোদ্ধা মারা যায়। অর্জুন ভীষ্মকে নরসংহার করা থেকে বাধা দিতে থাকে। এইভাবে দ্বিতীয় দিন পার হয়। এই দিন কৌরবদের বেশি ক্ষতি হয়। যুদ্ধের তৃতীয় দিন। তৃতীয় দিন দুই পক্ষের থেকেই সৈন্যব্যূহ রচনা করা হয়। পাণ্ডবদের পক্ষ থেকে অর্জুন আর ভীম, আর কৌরবদের পক্ষ থেকে দুর্যোধন সৈন্যব্যূহ রচনা করেছিল। তৃতীয় দিন ভীম ঘটোৎকচকে সঙ্গে নিয়ে দুর্যোধন সেনার মধ্যে হাহাকার ফেলে দেয়। তা দেখে ভীষ্ম পাণ্ডবদের সেনার ভীষণ সংহার করে। এই সব দেখে krishna অর্জুনকে ভীষ্মকে বধ করতে বলে, কিন্তু অর্জুন ভীষ্মকে বধ করার জন্য সাহসে কুলাতে পারেন না, তার হাত কেঁপে ওঠে। এরপর অর্জুন কৌরবদের সেনার ভীষণ সংহার করে, আর ভীম এই দিন অর্জুনের থেকেও বেশি সেনা ধ্বংস করে দেয়। এই দিন কৌরবদের অনেক বেশি ক্ষতি হয়েছিল। যুদ্ধের চতুর্থ দিন। চতুর্থ দিন কৌরব সেনা অর্জুনের উপর বাণ বর্ষা করতে থাকে, কিন্তু অর্জুন বাণ বর্ষা করা সব সেনাকেই মৃত্যুর মুখে পৌঁছে দেয়। ভীম এই দিন কৌরব সেনার মধ্যে ত্রাহি ত্রাহি রব তুলে দেয়। নিজের সেনাকে রক্ষা করার জন্য দুর্যোধন তার গজ সেনাকে পাঠায়, কিন্তু ভীম ঘটোৎকচের সহায়তায় পুরো গজ সেনাকেই ধ্বংস করে দেয়। এই দিন ভীম 14 জন কৌরব ভাইকে হত্যা করে। এই দিন ভীষ্মকে ভীম আর অর্জুন খুব সাবধান করে দেয়। পঞ্চম দিন। পঞ্চম দিন ভীষ্ম পাণ্ডব সেনার মধ্যে হাহাকার ফেলে দেয়। এই দিন দুই পক্ষের বিরাট মাপের সেনা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ভীষ্মকে নিয়ন্ত্রণে রাখার জন্য ভীম আর অর্জুন একসাথে যুদ্ধ করে। সাত্যকি দ্রোণকে নিয়ন্ত্রণে রাখার জন্য ভীষণ যুদ্ধ করে, কিন্তু পরে ভীষ্ম সাত্যকিকে যুদ্ধস্থল থেকে পালিয়ে যেতে বাধ্য করে। এই দিন সাত্যকির 10 পুত্র মারা যায়। ষষ্ঠ দিন। ষষ্ঠ দিন দুই পক্ষের সেনা যুদ্ধস্থলে পৌঁছায়। এই দিন কৌরব সেনা মকরব্যূহ আকারে আর পাণ্ডব সেনা ক্রৌঞ্চ ব্যূহ রচনা করেছিল। দুই পক্ষের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। কৌরব সেনা একের পর এক মারা যাচ্ছিল। সেনার এত বড় সংখ্যায় বিনাশ দেখে এসব দুর্যোধন সহ্য করতে পারে না, সে ক্রোধে ফেটে পড়ে। কিছু সময় ছাড়া ছাড়া ভীষ্ম দুর্যোধনকে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখার কথা বোঝাতে থাকেন। এই দিনের শেষের দিকে ভীষ্ম পাঞ্চাল সেনার সংহার করে। এই দিন সুভদ্রা পুত্র অভিমন্যু এবং দ্রৌপদী পুত্র শ্রুতকর্ম, শতসম ও শতানিকের শরাঘাতে দুর্যোধনের চার ভাই বিকর্ণ, দুর্মুখ, যৎসেন, জয়ৎসেন ও দুষ্কর্ণ নিহত হয়। সপ্তম দিন। সপ্তম দিনে পাণ্ডবরা ব্রজব্যূহ এবং কৌরবরা মন্দলব্যূহ রচনা করেন। মন্দলব্যূহ অনেক রথ দিয়ে ঘিরে থাকা একটি ব্যূহ। গজারোহী সেনাকে অশ্বারোহী সেনা দ্বারা ঘিরে থাকে, আবার অশ্বারোহী সেনাকে ধনুর্ধর সেনা দ্বারা ঘিরে রাখা হয়। ধনুর্ধর সেনা দ্বারা ঘিরে রাখা হয় পদাতিক সেনাকে। এইসব সেনাদের মধ্যে সুরক্ষিত থাকে দুর্যোধন। অপরদিকে অর্জুন কর্ণের সেনাকে তছনছ করতে থাকে। এই দিন ধৃষ্টদ্যুম্ন দুর্যোধনকে পরাজিত করে। দ্রোণের বাণের আঘাতে বিরাট পুত্র শঙ্খ নিহত হয় এবং অর্জুন পুত্র ইরাবান ও নকুল সহদেবের পরাক্রমে বহু কৌরব সেনা নিহত হয়। অষ্টম দিন। অষ্টম দিন উলুপি পুত্র ইরাবান বিন্ধ্য আর আনবিন্দকে পরাজিত করেন। নকুল আর সহদেব শল্যকে যুদ্ধক্ষেত্র থেকে ভাগিয়ে দেয়। ভগদত্ত ঘটোৎকচকে নরসংহার থেকে আটকে রাখে। এই দিন ভীষ্ম পাণ্ডব সেনার মধ্যে হাহাকার ফেলে দেয়। এই দিন ইরাবানের হাতে শকুনির 6 ভাই নিহত হয়। পরে কৌরব পক্ষের অলম্বুষ রাক্ষস ইরাবানকে বধ করেন। ঘটোৎকচের ভয়ে বহু সেনা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়। এই দিন ঘটোৎকচ দুর্যোধনের উপর ভীষণ প্রহার করে। দুর্যোধন পিছু হটতে বাধ্য হয়। ঠিক যে সময় ঘটোৎকচ শেষ প্রহার করবে, বঙ্গনরেশ এসে দুর্যোধনকে রক্ষা করেন। বঙ্গনরেশ সেই ঘাতক প্রহার নিজের উপরে নিয়ে নেয়। এর ফলে তার মৃত্যু হয়। ঘটোৎকচের ভীষণ প্রহার দেখে এই দিন দুর্যোধন ভয় পেয়ে যায়। সে পিতামহ ভীষ্মের কাছে যায় পরামর্শ নিতে। ভীষ্মের আদেশে ভগদত্ত আর ঘটোৎকচের ভীষণ মোকাবিলা হয়। ভগদত্তের শক্তি বাধ্য করে ভীম আর তার সেনাকে পিছু হটতে। ভগদত্তের থেকে সরে গিয়ে ভীম ধৃতরাষ্ট্রের আরো 8 পুত্রকে বধ করে। এই দিন পর্যন্ত ধৃতরাষ্ট্রের মোট 17 জন পুত্র মারা যায়। এই দিন কৌরবদের জন্য বেশি ভয়ঙ্কর হয়ে যায়। যুদ্ধের নবম দিন। যুদ্ধের নবম দিনে দুর্যোধন চায় কর্ণকে নিয়ে আসতে, কিন্তু ভীষ্ম তাকে বাধা দেয়। এই দিনে ভীষ্ম ভয়ঙ্কর রূপ ধারণ করেন। তার নরসংহার দিকে পাণ্ডবরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। ভীম অর্জুনের রথের চাকা ভেঙে দিলে বাধ্য হয়ে krishna নিজেই ভীষ্মকে বধ করার জন্য এগিয়ে যায়। রথের চাকা সুদর্শন চক্রের রূপ ধারণ করে। শ্রীকৃষ্ণ নিজে অস্ত্র তুলবে না বলে প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু সেই মুহূর্তে krishna তার প্রতিজ্ঞা ভঙ্গ করতে উদ্যত হলে অর্জুন তাকে থামিয়ে দেয় এবং বলে এবারকার মতো তার ভুল হয়ে গেছে। এই দিন মহাপ্রতাপের সাথে অর্জুন kurukshetra দাপিয়ে বেরিয়েছিল। যুদ্ধের দশম দিন। যুদ্ধের দশম দিন ভীষ্ম পাণ্ডবদের একটা বড় মাত্রায় সেনা ধ্বংস করে দেয়। ভীষ্মের এমন উগ্র রূপ দেখে পাণ্ডবরা ভয় পান। তাই পাণ্ডবগণ ভীষ্মের কাছে যান এবং প্রণাম করে তাকে বধের উপায় জানতে চায়। ভীষ্ম বলেন, শিখণ্ডীকে সামনে রেখে অর্জুন যেন শর নিক্ষেপ করে, তিনি কোনোভাবেই শিখণ্ডীর বিরুদ্ধে অস্ত্র তুলবেন না। সেই সুযোগে অর্জুন তাকে শরবিদ্ধ করবেন। এরপরেই তিনি স্বেচ্ছায় মৃত্যুবরণ করবেন। এরপর ভীষ্ম পাঞ্চাল সেনা ধ্বংস করতে শুরু করে। ভীষ্মের এই ভীষণ বিকরাল রূপের সামনে দাঁড়ানো কারো পক্ষে সম্ভব হচ্ছিল না। এরকম অবস্থায় শ্রীকৃষ্ণের পরামর্শে অর্জুন শিখণ্ডীকে ভীষ্মের সামনে যুদ্ধ করতে বলে। শিখণ্ডীকে সামনে দেখে ভীষ্ম অস্ত্র নামিয়ে ফেলে, কারণ ভীষ্ম জানত পূর্বজন্মে সে ছিল অম্বা, আর মহাদেবের বরদান অনুসারে শিখণ্ডীর জীবনের একটাই লক্ষ্য, তা হলো ভীষ্মের মৃত্যুর কারণ হওয়া। তাই ভীষ্ম অস্ত্র ত্যাগ করে। এই সময় অর্জুন তীর নিক্ষেপ করে। ভীষ্ম শতবাণে বিদ্ধ হয় এবং রথ থেকে মাটিতে পড়ে যায়। ভীষ্ম তার পিতার থেকে ইচ্ছা মৃত্যুর বরদান পেয়েছিল, তাই শরশয্যায় উত্তরায়ণের জন্য অপেক্ষা করতে থাকে। কুরুক্ষেত্রের মহাসংগ্রামে 10 দিনে কৌরবরা এক মহাতপস্বী মহাযোদ্ধাকে হারিয়ে ফেলে। একাদশ দিন। এই দিন নতুন সেনাপতি করা হয় দ্রোণকে। সেনাপতি দ্রোণের নির্দেশে যুধিষ্ঠিরকে অপহরণ করার চেষ্টা করে কৌরবরা।